পরের দিন থেকে আপনাকে আমি 8:30 থেকেই পড়াবো, সমস্যা নেই। 8:30 একটা সুন্দর ব্যাচ আছে, সেই ব্যাচের সাথে আপনাকে জয়েন করিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
জি, চলেন।
ওদের বাড়ি কোথায় হলো? আসাম?
জি।
এই যে যারা পড়ছিল ওদের বাড়ি কোথায়, আসাম?
হ্যাঁ, এনাদের বাড়ি সব আসাম। যেহেতু আসামে, সত্যি আসামে অনেকদিন আসামে এই সমস্ত শিক্ষার ব্যবস্থাটা অনেক কম, আসামে একদম শিক্ষার ব্যবস্থাটা একটু কম, সেই কারণে ওনারা অতি উদ্বিগ্ন হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আপনিও দোয়া করবেন বেশি বেশি করে আমার জন্য।
জি জি জি।
আচ্ছা, আপনি কালকে হারাকাত পড়েছিলেন হুজুরের কাছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হারাকাতটা আমি আজকে আরেকবার বুঝিয়ে দিচ্ছি, শুনে নেন। বুঝিয়ে দিয়ে চলে যাব ওখানে। মন দিয়ে শুনলে 5 মিনিট লাগবে, তারপরে নতুন পড়া যাবো হরুফে মাদ্দায়। আজকের আমরা যে সবকটি পড়ব, সবকটির নাম হচ্ছে হারাকাত। ভালো করে বুঝবেন, হারাকাত এটা হচ্ছে বহু বচন।
জি।
মানে যেমন ধরেন একটা মাছ, অনেকগুলি মাছ, একটা মাছ হচ্ছে এক বচন আর অনেকগুলি মাছ হচ্ছে বহু বচন। বুঝতে পেরেছেন তো নিশ্চয়ই? তো হারাকাত, হারকাত মানে হলো একটা চিহ্ন, আর হারাকাত মানে একের অধিক চিহ্ন।
ঠিক ঠিক।
তাহলে এখানে আমরা কি শিখবো? চিহ্ন শিখবো। কি শিখবো ভাই?
চিহ্ন।
চিহ্ন শিখবো। তো হারাকাত কথার অর্থ তাহলে কি বললাম? চিহ্ন। হারাকাত কথার অর্থ কি বললাম?
ওই চিহ্ন। চিহ্ন।
চিহ্ন। এই চিহ্ন হচ্ছে আরবিতে তিনটি চিহ্ন। কয়টি বললাম?
তিনটে।
তিনটি। দেখেন, একটা হচ্ছে জাবার, একটা হলো জের, একটা হলো পেশ। বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ। তো এই জাবার, জের এবং পেশকে হারাকাত বলে। তাহলে বলেন তো হারাকাত কাকে বলে?
আবার জের পেশকে হারাকাত বলে।
জাবার, জের, পেশকে
হারাকাত।
হারাকাত বলে। মাশাআল্লাহ। আচ্ছা, এই যে জাবার, জাবারটা অক্ষরের উপরে বসে। জাবার কোথায় বসে?
উপরে বসে।
উপরে। আচ্ছা, জের অক্ষরের নিচে বসে। জের অক্ষরের কোথায় বসে?
নিচে বসে।
নিচে। আর পেশটা উপরে বসে। তাহলে জাবার এবং পেশ অক্ষরের উপরে বসে।
পেশ।
জাবার এবং পেশ কোথায় বসে?
উপরে বসে।
মাশাআল্লাহ। আর জের কোথায় বসে?
নিচে বসবে।
নিচে বসে। খুব সুন্দর হলো। এইবার এই হারাকাতকে আমরা কেমন করে পড়ব? হারাকাতকে আমরা টান দেব না, বিনা টানে তাড়াতাড়ি পড়ব। কি বললাম বুঝে এসছে?
জি।
মনে করেন আমি একটা কাউকে ডাকছি, মনে করেন আমি ডাকলাম মাসুদ বলে কোনো একটা ছেলেকে ডাকলাম, মাসুদ, এই যে সুদ, এটাকে টান বলে। তো এই হারাকাতের পড়াকে আমরা টান দেব না, বিনা টানে তাড়াতাড়ি মাসুদ মাসুদ। তো এই যে তাড়াতাড়ি পড়লাম, একে আমরা বলবো হারাকাত। বুঝে এসছে?
জি।
জি। এই যে আমি বলছি টান, টান মানে কতটা সময়, এটা আমি আপনার পরের সবকে বলবো। বুঝে এসছে? তো আজকের আমরা হারাকাত মানে কি বুঝে নিলাম।
জি।
এইবারে আমরা পড়ব আলিফ। এই যে আলিফ অক্ষরটা আছে, এই অক্ষরটা সর্ব অবস্থায় খালি হয়। আলিফ কেমন থাকে?
খালি।
খালি থাকে।
খালি।
মাশাআল্লাহ, আলিফ সর্ব অবস্থায় খালি থাকে। যদি এই আলিফের উপরে জাবার, জের, পেশ কোনো কিছু আসে, আলিফের উপরে যদি কোনো কিছু চলে আসে, তখন কিন্তু সেটা আর আলিফ থাকে না। আলিফের নাম তখন হামজা হয়ে যায়।
হুম,
আলিফের নাম কি হয়ে যায়?
হামজা হয়ে যায়।
মাশাআল্লাহ। বুঝতে পেরেছেন কি পারেননি বলেন?
জি, পেরেছি।
মাশাআল্লাহ। তাহলে এবার আমরা পড়া শুরু করব। হামজা, তাহলে এই যে আলিফ যেটা আছে, আলিফের উপরে জাবার এসেছে, তাহলে এটা আর আলিফ নেই, এটা হামজা হয়ে গেছে। কেমন করে পড়ব? হামজা জাবার আ, হা জাবার হা, আইন জাবার আ, হা জাবার হা, গাইন জাবার গ। বুঝতে পেরেছেন না পারেননি রফিকুল ভাই?
জি। জি, পেরেছি।
পড়েন, পড়েন, জাবারটা পড়েন দেখি।
হামজা জাবার আ, হা জাবার হা, আইন জাবার আ, হা জাবার হা, গাইন জাবার গা, খা জাবার খা, কফ জাবার ক, কাফ জাবার কা, জিম জাবার জা, সিন শিন জাবার সা, ইয়া জাবার ইয়া, জদ জদ জাবার জা, লাম জাবার লা।
যা নয়, মুখ গোল করে, ওগুলো পুরো অক্ষর। জদ জাবার জ।
জদ জাবার জা, মানে মুখটা গোল হবে।
জি।
জদ জাবার জ, লাম জাবার লা, নুন জাবার না, র জাবার র, ত জাবার ত, দাল জাবার দা।
জি। আচ্ছা, বইটাকে একটু বড় করব ভাই?
না, আমি পাচ্ছি, দেখতে পাচ্ছি।
ঠিক আছে।
তা জাবার তা, সদ জাবার তা, সিন জাবার সা, জা জাবার জা, জ জাবার।
মাশাআল্লাহ, থাক। আচ্ছা, তাহলে জাবারটা বুঝে এসছে তো ভাই খুব সুন্দর করে?
জি জি জি।
এবারে জের হচ্ছে ই করে পড়তে হবে। হামজা জের ই, বা জের বি, এরকম পর পর বলেন দেখি।
হামজা জের ই, হা জের, জি জি, হামজা জের ই, হা জের হি, আইন জের ই, হা জের হি, গাইন জের গি, খ জের খি, কফ জের কি, কাফ জের কি, জ জের জি, জাল জের জি, তা জের সি, ফা জের ফি, অ জের ই, বা জের বি, মিম জের মি।
লাস্ট লাইন বলেন। হ্যাঁ, এইখানে দাঁড়ান। ওয়াও জের, ওয়াও জের ই হবে না,
অ ঔজের
ই হবে না, ওয়াও জের ভি, ভি, ভি।
ওটা আচ্ছা আচ্ছা, ঔজের ভি।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যতিক্রমী, বুঝতে পেরেছেন এইবার?
আচ্ছা, জি জি জি।
মানে এইটা শুধুমাত্র দুটো ব্যতিক্রমী আছে, একটা হচ্ছে ওয়াউজের ভি আর একটা হচ্ছে ইয়া পেশ ইউ।
ঔজের ভি।
ইয়া পেশ
ইউ।
ইউ, ওটা পেশে আসবে। তাহলে আপনি বলেন ওয়াউজের ভি বুঝে এসছে তো?
জি। ঔজের, জি জি জি।
মাশাল্লাহ।
ঔজের ভি।
তাহলে চলেন এবারে এটা পড়েন, পেশটা হামজা পেশ উ।
হামজা, হামজা পেশ উ, হা পেশ হু, আইন পেশ উ, হা পেশ হু, গাইন পেশ গু, হা পেশ হু, কফ পেশ কু, কাফ পেশ কু, জিম পেশ জু, শিন পেশ সু, ইয়া পেশ উ, জদ পেশ
হুম, দাঁড়ান, দাঁড়ান, ইয়া পেশ
উ।
না, এখনই বললাম দুটো ব্যতিক্রমী আছে, একটা হচ্ছে ওয়াউজের বি হয়ে গেছে, এটা হবে ইয়া পেশ ইউ, ইয়া পেশ
ও, you.
You. মাশাআল্লাহ।
ইয়া পেশ ইউ.
হ্যাঁ, তাহলে আপনার আর পড়তে হবে না, মোটামুটি বুঝে এসছে তো?
জদ পেশ জি।
তিনটে জিনিসের মধ্যে তিনটে কায়দাটা বুঝে এসছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়া পেশ ইউ.
চলেন এবার রিডিং পড়ব।
ইয়া পেশ ইউ.
চলেন আমরা হারাকাতের রিডিং পড়ব।
জি।
চলেন, কালকে রিডিং পড়েছিলেন হারাকাত?
হ্যাঁ পড়েছিলাম, এটা এটা পড়েছিলাম।
মাশাআল্লাহ। আমি তাহলে দুটো তিনটে জায়গা থেকে ধরবো, আপনি আমাকে পড়ে শোনাবেন, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা, আমি একটা তো প্রথম বুঝিয়ে দিই। দেখেন এইটা যেটা আছে, তাহলে প্রথমে এক আছে দেখেন লাম, লাম জাবার
লা, লা ফিদা, লা, নু, নুন পেশ নু, লা নু ফিদা।
লা, তারপরে নুন পেশ, তাহলে তাহলে দুটো একসঙ্গে কি হয়? মাশাআল্লাহ, লা নুফিদা, তাই তো?
লা। জি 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 জি।
লা নুফিদা, মাশাআল্লাহ। তাহলে আপনি এটা পড়েন।
ফানা সি কা, বুঝতে পারছি না এটাকে।
ফা নাসিয়া, ফা জাবার ফা, নুন জাবার না, ফা না, সিনজের সি, ফা না সি, ইয়া জাবার ইয়া, ফা নাসিয়া।
ফানা সি, ইয়া যাবার ইয়া, ইয়া যাবার ইয়া, ফানা ইয়া, ফানা সিয়া।
হ্যাঁ, বানানটা আপনার শিখতে হবে। বানানটা কেমন করে করবেন দেখেন, একটা বানান করছি আমি, দেখেন। এইটা মনে করেন বানান করছি। ফা জাবার ফা, আমার সাথে বলেন, ফা জাবার ফা,
ফা ফা যাবার, ফা যাবার ফা, হা যাবার হা, ফা হা, ফা, ফা হা, ফা হা ই ত, ত যাবার তা, ফা হা বি তা, ফা হা।
দুটো একসঙ্গে ফা হা, বা জের বি, ফাহাবি, ত জাবার ত, ফাহাবি ত। মাশাআল্লাহ।
জি, বুঝে এসছে না আসেনি বলেন?
জি জি, এসছে।
মাশাআল্লাহ, তাহলে সবগুলো পারবেন এখানে।
জি জি।
তাহলে আমার আপনার কাছেও দুটো চাওয়া, পড়া কিন্তু দুটো চাওয়া মানে কি, আজকে লিখতে হবে না আপনার, আপনাকে কিন্তু আমার পড়া শোনাতে হবে। মোটামুটি যখন সময় পাবেন তখন শোনাবেন, আমি আপনাকে বলছি না যে আপনি এখনই শোনান। আপনি মোটামুটি কালকের সারাদিনের মধ্যে যখন সময় পাবেন তখন অন্তত আমার এই সম্পূর্ণ পড়াটা আমার একটু শুনিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে।
না না। জি, শুনিয়ে দেব।
এরপরে
আচ্ছা।
এরপরে এইবারে আমরা পড়ব হরুফে মাদ্দা। আমরা কি পড়ব এরপরে?
হুরুফে মাদ্দা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে আমরা হরুফে